আইজ আমরা সেন্ট মারতে কেন যাই? মেলাত যাইতে সেন্ট মারিয়া নাই নি, মেলাত যাইতে সেন্ট মারিয়া যাই, হ্যাঁ টাউনও যাইতে সেন্ট মারিয়া যাই। আর হ্যাঁ ফুলিনতে যেন সেন্ট মারতো হিনো না, যেন সেন্ট মারতো হিনো না, মারতো কেন? মেলাত গিয়া, বুঝছো না নি? মেলার গেইটো ঠেলাঠেলি করতো। আমি ওদিন কইছি, ওরা মনে হয় এদিন কান উঠাইছুন লাইছিল, বুঝছো না নি? আমি ওদিন কইছি একদিন রাইত আইয়ার আমি মধ্য আইলাম তাই ওয়াজ থাকিয়া, বুঝছো না নি রে বাবা? আর মেলার গেইটো ই যাবা যাই না না যাই মুসলামি দিয়ান না, কেন কইতাম না, বুঝছো? এখন মেলার গেইটো আর শেষ হয়ে যেত গিয়া, শেষ টাইম আমি রাইত আইয়া দেখলাম রাত নয়টা সাড়ে নয়টা পৌনে দশটার সময়, বুঝছো না নি? হ্যাঁ যে সরু মরু গেইটো কুবদারর গেইটো ও পর্যন্ত ঠেলা ধাক্কা চলে, ও পর্যন্ত ঠেলা ধাক্কা চলে। আমি বালা করি চাইলাম গাড়ির থাকিয়া, বুঝছো না নি? দেখলাম নব্বই পার্সেন্ট বেটি নকল আর নব্বই পার্সেন্ট আপনার ফুড়ি নকল, যুবতী নারী নকল আপনার নব্বই পার্সেন্ট। আর ঠেলা ঠেলি চলে দে বাবা, ইনো নিতাই নগরের জোয়ান নকল গেলে বগলো হাত দিব রইবা নাই, হ্যাঁ এই ঠেলা ঠেলি দিয়া কইবা না বাবা আমরা তো ফিরসা করবা, হ্যাঁ বগলো হাত দিব রইবা নি এরা, এরা বগলো হাত দিব রইবা নি মুসলমান। আজ আমার ফুড়ি আমার বুয়া আমার বোন ইয়াদ রাখিও মুসলমান হল আমরা ওলা ওলা আপনার তাবাখালি জমিনের মধ্যে এক দল মুসলমান আমরা বনি গেছি রে ভাই। আমি তো কইছি এর লাগি এ ওয়াজ তো একটু খোলা খোলা করি আমি, হ্যাঁ মানো ইয়া না মানো মই তেরা মেহমান হো, তুমি মানো আর না মানো কইতে রইমু রে ভাই, হ্যাঁ কইতে রইমু। চাল্লিশ পঞ্চাশ বিয়াল্লিশ বছর ওয়াজ করা রইছে বেজান, হ্যাঁ কইতে রইমু, খো আর না কইল তো আর তো আমরা বাটিয়া, বুঝছো নাই নি? না কইলে কোনো বাধা নাই, কোনো বেজার হই না আমরা, বরঞ্চ আমি খুশ হই আমার না কইলে। তো আমার ভাই এখন আজ জমিনের মধ্যে কি অবস্থা আইছে রে ভাই, গার্জিয়ানহীন আমরার অবস্থা চলে। রাত দশটা দশটার সময় যদি আমার ফুড়ি হলো থাকে, তোরা আন্দাজ করো রে বাবা, বুঝছো না? তোরা আন্দাজ করো। হ্যাঁ আর আমি যদি বইয়া ফালঙ্গ বইয়া তেরো হাজারই তসবি, আর আমি মাই হ্যাঁ নমাজের সাড়িত বইয়া চোদ্দ হাজারই তসবি মারিয়া আল্লাহর নবীজে ফরমাইছেন কাল কিয়ামতের মাঠো তোমার কান্দে ওলা আতে পায়ে বেড়ি লাগাইয়া নিয়া দুজখর অগ্নির কুণ্ডত মিয়া ইট্টা মারি ফেলানি হইব। কোন আউযুবিল্লাহ, কোন আউযুবিল্লাহ। মুসলমান আইজ আমরা মুসলমান হল আমার ভাই হল, এর লাগি দুনিয়ার জমিনও আমরা আইজ আইছি এখান থাকিয়া আমরা যাইমু এখান জানি, সবে আমরা জানি না, সবাই এখান আমরা জানি, কিন্তু ঘটনা কিলা হইছে এটা বুঝছো নাই? ঘটনা হইল ন, বুঝছো? এখন বেটায় তার তার পরিবারের লোকে ডরাইয়া মারতে পারে না, বুঝছো নাই? মাতিতে সময় বেটি হি এখান মাতে বেটিয়ে নয় খান মাতে, নয় খান মাতে, বেটায় আর ডরাইয়া মাতে না। একদিন তো তরকারি বেটিয়ে রাঁধছে, লবণ লাগছে না, এখন লবণ লাগছে না কইলে তো হইতে পারে, কোনো বাধা তো নাই বা রোজা ও রোজা মাসা কত বেটিনতে আপনার শাক ভাত রান্ধি বা লবণ নাও লাগতে পারে। হ্যাঁ, আর আমার লাখান একদল একদল আপনার গর্দ বকল আছেন কিতা করবা, তালাক দিতে দিতে বউরেও দিব, হলিরেও দিব, হৌরে দিব, হালারেও দিব তালাক, বুঝছো নাই নে? খালি লবণ না লাগায়। তো আমার ভাই এখন ওই সময় বেটায় আর লবণ লাগছে না ইকান আর খয় না ডরাইয়া, বুঝছো খাম নাই ও বাইক চলাইবার খাম নাই, বুঝছো নাই নি? হ্যাঁ, গাঙ্গর বারো বারো ইয়া কইছে এ তোরা বারো না, গাঙ্গর বারো বাড়ি কইছে তোরা বারো না, গাঙ্গর বারো বারো ইয়া খর এ রে ও বুকুত তাবলাইয়া কইয়ার তরকারিত লবণ লাগছে না, জানি গাঙ্গর বারো গিয়া খর বুকুত তাবলাইয়া কর, বুকুত তাবলাইয়া কইয়ার তরকারিত লবণ লাগছে না, বেটিয়া কইতে ওভারও বারো ইয়া কো না, হ্যাঁ ওভারও বারো ইয়া কো না। তো হাল্লতটা আমরা রলা চলের দুনিয়াত রে ভাই। ভাই আমার ভাই এখন বুজুর্গ হল আমরা সাহেলি কম আপনারা তো জানি হ্যাঁ দুরশরীফ বড় এখন বুজুর্গ হল একবার দুরূদ শরীফ পড়িবা, একবার কোন লগে দুরূদ শরীফের লগে দশটা সওয়াব পাওয়া যায়, দশটা নেকি আপনার নামায় আমলে লেখা হয়, সুবহানাল্লাহ। আর লগে লগে ডাইরেক্ট এই মহফিলের সম্পর্ক খানো, এই মহফিলের সম্পর্ক ডাইরেক্ট মদিনা শরীফের লগে লাগাই, এই মহফিলের সম্পর্ক ডাইরেক্ট মদিনার সময় লগে ইন্টারনেট কানেকশন, বুঝছো নাই নি? আজকের যুগে তো ইন্টারনেট কানেকশন হইতা ডাইরেক্ট মদিনার লগে কানেকশন লাগাইলাছে। এর লাগি ইনো যে আউরি বইছো আউরি বইছি ইলা নাই, এখানে ডাইরেক্ট সম্পর্ক ওনার লগে জোড়া আছে রে ভাই। মদিনা শরীফের মধ্যে আপনার ইন্টারনেটের মতো নবীজির কাছে গিয়া বসতে আছে, হ্যাঁ নবীজির কাছে যাইতে আছে। ইনো কতজন মানুষ আছে, সব মানুষের জানি সারা নাম দাম বসতে আছে গিয়া নবীজির কাছে গিয়া। এর লাগি আমার ভাই এখন বাইরে থাকি শোনার চেষ্টা করিও না, মাইক তো ই জমানাত আরো ইয়ে আইছে, মাইকে আধা কিলোমিটার হদারও বান্ধিবা, এটা মতলব হইল আধা কিলোমিটার হিতা থেকে আড়াইয়া হেরান হইও না, তা বাড়িত বইয়া বইয়া শুনিও নাই নি, ওটাও তো চলে লাই ভাই ইনো হয় না, এটা সব জায়গা বুঝা নি, আটিয়া বাহরো আর বইয়া তেরোইলা হইতো না। ওয়াজর মাহফিল বাউন্ডারির ভিতরে আমাও এর লাগি আমি ওয়াজও আবো গেছিও না, আমি জওয়ান সম্পর্কে, মুরব্বী অকল সম্পর্কে, মা বোন অকল সম্পর্কে তিনটা মাত আমার লাস্টে মাতিমু, মাতিয়া ইনশাআল্লাহ ওয়াজ শেষ করবো। তো আমার ভাই এখন আল্লাহ তাআলা কইতরা মুমিন চিননি খারে কয়, এখন কইবা নিতাইনগর আমরা সারা মানুষ মুমিন নাই নি, সারা মুমিন নাই নি, আমরা সব মুমিন তো কও ইনশাআল্লাহ, হ্যাঁ আমরা সব মুমিন। আল্লাহ কইতরা কিন্তু কিতা হইব, আল্লাহ কইতা মুমিন চিনতে হইলে আমি তিনটা পরিচয় কইয়া, অন্য আয়াত আরো বেশি আছে, ই আয়াত মাত্র তিনটা পরিচয় আল্লাহ কইতা মুমিনর। এক নম্বর মুমিনের পরিচয় হইল আল্লাহ কইতা মুমিন যে মুমিনের সামনে কোরআন পড়া হইব, যে মুমিনের সামনে কোরআনের বয়ান হইব, এই মুমিনের সামনে যখন নবীর দিন বয়ান হইব, এই মুমিনের দিলে, এই মুমিনের অন্তরে কিতা করব? কইতা উতরাইব জেলা একটা বেটিয়ে বাত বুয়ানির বাদে জেলা উতরায়, বুঝছো না নি? জেলা বাত বুয়ানির বাদে বাত উতরায়, কইতা ওলা এক মুমিনের কলবে উতরাইব আর আল্লাহরে ডরাইব, আল্লাহরে ডরাইব, আর ডরাইয়া মুমিনর অন্তরটা একদম হ্যাঁ নরম হয়ে যাইব। মুমিনের অন্তরটা একবারে আপনার জানি সুগম হয়ে যাইব গিয়া, একবারে নরম নরম হয়ে যাইব গিয়া। আল্লাহ কইতা ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, যখন আল্লাহ কইতা আমার মুমিন তোমরা চিনোনি নিশ্চয়, কইতা আমার মুমিন হইলা উদল মানুষ, উদল বেটাইন বেটি নকল, যারার সামনে আমি আল্লাহর মাত মাতা হইব, আমি আল্লাহর বয়ান তারার সামনে হইব, লগে লগে আমার বন্দা বন্দির আমার বন্দা বন্দির ওয়াজিলাত কুলুবহুম, আমার বন্দা বন্দির অন্তরে এই সময় ডরাইয়া উঠিব, আমার বন্দা বন্দির দিলে এই সময় ডরাই লইব, আমার বন্দা বন্দির অন্তরের মধ্যে আপনার ইমানের লাইট জ্বলি যাইব গিয়া, ইমানের লাইট জ্বলিব। আর দুই নম্বরে আল্লাহ কইতা ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, যখন আমি আল্লাহর আমি আল্লাহর কোরআন তিলাওয়াত করা হইব, আমি আল্লাহর কোরআন যখন পড়া হইব কোন মুমিনের সামনে, আল্লাহ কইতা এই সময় ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুম ঈমানা, আল্লাহ কইতা তার ঈমান খালি বাড়তে রইব, ঈমান বাড়তে রইব। কইতা যতক্ষণ পর্যন্ত আল্লাহর কোরআন পড়া হইব ততদিন পর্যন্ত ঈমান খালি বাড়তে রইব, ঈমান বাড়তে রইব। ও মুসলমান, আপনার আমার সামনে কত ওয়াজ আইলো, কত নসিহত আইলো, কত কোরআন আর কত হাদিস পড়া হইল রে ভাই। আপনার আমার সামনে আস্থা জীবন্ত হইতে আছে, হইলে আমার ইকানে লড়ে না, আমার অন্তরে লড়ে না, আমার দিলে লড়ে না, আমার খলিঞ্জায় লড়ে না। ও মুসলমান, আল্লাহ কইতা আমার মুমিনের পরিচয় জমিনের মধ্যে তোমরা ভাইবাই। যেই সময় আমার মুমিনের সামনে যখন আমি আল্লাহর মাত মাতা হইব, কোরআন তিলাওয়াত হইব, কইতা মুমিন বেটা কিংবা বেটি, এই সময় ইমান আপনার বাড়তে রইব, বাড়তে রইব। জেলা রে ভাই, জেলা আপনার কিতা করা যায়, এক বেটির বাতর আর বাতর যখন উতরাইয়ায়, এই সময় যখন আনি আপনার ফুটা ফুটা হইয়া সাইরত হইয়া পড়ে, কয়টা মুমিনর ইমান ওলা বাড়তে রইব, বাড়তে রইব। আল্লাহ কইতা ঔ দল ইমানদার দেখা যায়, আল্লাহ কইতা এরা হইলা মুমিন, এরা হইলা মুমিন। তিন নম্বর পরিচয় আল্লাহ কইতা ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ কইতা আমার মুমিন বান্দা বান্দির পরিচয় তোমরা জমিনও পাইলেই ভাই। আমার বান্দা বান্দি জমিনও যত কাম করে দুনিয়ার জমিনও সেই কাম ইকান আমি আল্লাহর উপরে হিতান দিয়া ভরসা দিয়া করিয়া করে, আল্লাহর উপরে ভরসা করি করে। না না, আপনার কাম কিতা হইছে যেবলা ফারছি না, বুঝছো নিতা ও বেটির কলে নাই নিবা, মেঘলা দিন ফিসলা দিন বেটি দাঁড়ি আটটা পড়ছে রাস্তা উঠিয়া, বুঝা নি আটালি মাটিত ফিসলা খাইয়া পড়ি গেছে গিয়া। বেটিয়ে এখন কইছে মানে দেখতরা চাইরবা থাকি বেটিয়ে বড় করে কইছে আল্লাহ বয়াইলতে গুয়া একটু বা খাই। হ্যাঁ, তো মানে মনে করতা না বেটি পড়ছে না বেটি তাই হ্যাঁ বইছে গুয়া খাইতে করিয়া নাই নে। তো আল্লাহটা বলাও ছিলেন না নির্বাই। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের তরজমা শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি কইরা আগর বা আগর বা পিদর জঙ্গ জোয়দ কসে পিদর বেগুমা খশম গিরদ বসে, আগর বা পিদর জঙ্গ জুয়দ কসে পিদর বেগুমা খশম গিরদ বসে। শেখ সাদি কইতরা রে ভাই, জেলা একটা বাবার লগে যদি একটা সন্তানে একটা ছেলে একটা মেয়ে যদি বাবার লগে যদি আপনার অসন্তুষ্টিকর যদি কোনো মাত মাতে, বাবার অসন্তুষ্টির কোনো মাত যদি কোনো কথা কইরায়, এই সময় বাবা এই সময় আপনার রাগান্বিত হইবা নাই রে ভাই, এই সময় বাবার গুছা উঠিব। শেখ সাদি কইতরা ও দুনিয়ার মানুষ তোমরা জানো না নি তোমার মালিক যাই, সেই মালিকর যদি উল্টা জমিন করতে থাকো, এই মালিকর কথার যদি তুমি বিরুদ্ধে চলতে জমিন থাকো, কইতা এই মালিক কইতা আরো বেশি রাগান্বিত হইবা, এই মালিক আরো বেশি রাগান্বিত হইবা। আইজ দুনিয়ার মধ্যে কিতা আমার ভাই এখন আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইতরা বুঝছো নাইনি যে এই দুনিয়ার গিয়া আপনার আমার কোনো ক্ষমতা নাই, কোনো শক্তি নাই। আল্লাহ যদি আপনার চালাইতে চলবাই, আল্লাহ চালাইনাতে আপনার চলার কোনো ক্ষমতা নাই। আজকে আপনার আমার আপনার আমার সমাজের কত ভুয়াই নকল, কত জোয়ান নকল, বিয়ানে বাড়ির থাকি বার হইছে, কত পরিকল্পনা লইয়া বাড়ির থাকি গেছে, আর বিকালে ইলা কত জোয়ানোর ঘটনা পাইছি নাইনি, কত জোয়ান নকল বিকালে আইতে মরার গাড়ি থইয়া বাড়িতে আইছে, ওইছেন না না মুসলমান? আজ থাকি আপনার কয়েকদিন আগে দেখছো নানি আপনার হ্যাঁ ইউটিউবে দেখছো নাইনি, ফেসবুকে দেখছো মনা চলার ঘটনা নাইনি। আল্লাহর বন্দার একমাত্র একটা ভুয়া কুড়ি মুড়ি ভুয়া বাইকর করে এটা সবে দেখছো। কইতে আল্লাহর বন্দা মাত্র স্কুল থাকি তোরা পশ্চিম দ্বার তার বাড়ি, আল্লাহর বন্দা স্কুল ছুটিবার বাদে কুটি মুড়ি চুলে ছেলেরে এই সময় বাইক লইয়া আইছে, লইয়া যাইতো। আল্লাহর বন্দা তার সাইটেও আছে, তার জঙ্গলের মুখও আছে, এই জঙ্গলের মুখ টামাইল অবস্থাত কিন্তু আইয়া গাড়ি এমন মারছে নাই রে ভাই, যেটা একবার দেখার বাদে আমারে গতদিন ওয়াজ যাবার বাদে মানে জায়গা দেখাইলা, স্পট দেখাইলা আমারে উচ্চ নাইনি যে এই জায়গার মধ্যে হইছে ঘটনা ভাই। আল্লাহর বন্দার কইতা এই সময় অতখান থাকি তো বাজু আল্লাহর বন্দার রইছে না।
আল্লাহর বন্দার কুটি মুটি ভুয়া রে ভাই, যে করি কোনো গুনাহ নাই, কোনো দোষ নাই। আল্লাহর বন্দার এই ছেলে সন্তানের আপনার বড় খুলিয়া বড় উড়িয়া গিয়া আপনার রাস্তার থাকি আপনার গলে দশ বারো হাত হাজারো গিয়া পড়ছে। এ জানছো নি ওখান বুঝবাইছে নি কার নাই। আল্লাহ তাআলা কইতা কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ কইতা ইহুদি সকল সম্পর্কে যদি এনো আইছে, আল্লাহ কইতা ও নবী আপনি এই দল মানুষরে জানাইয়া দাও যেটাই মউত দেখলে বাগিত চায়, মউত তাকে লুকাইতে চায়, এই দল যে জানাইয়া দাও তুমি যেখানে যাবে সেখানে মৌতে পাবে, তুমি যেখানে যাবে সেখানে মৌতর ফরিস্তার সাক্ষাৎ হবে। আল্লাহ কইতা তোমার সাক্ষাৎ করিয়া নানি বাড়িত লইয়া যাইবা নি, আগর মাইয়া মশা দিতা করি নাই নি, নানি বাড়িত লইয়া দিতা নি। আল্লাহ কইতা এই সময় এই সময় যেখানে যাইবাই মৌতর ফরিস্তার তোমার সাক্ষাৎ হইব, আর মৌতর ফরিস্তায় তোমার দরিয়া খানো লইয়া যাইতা। হইতা রব্বুল আলামিন পরবর্তীকারের দ্বারস্থ করবারে ভাই, আল্লাহর সামনে নিয়ে তোমারে দিলাও রুশে দিলাও। আল্লাহর সামনে নিয়া হাজির করবা। আল্লাহর সামনে হাজির করার বাদে কিতা হইতো রে ভাই? আল্লাহর সামনে হাজির করার বাদে আল্লাহ তাআলা কইতরাম, আল্লাহ তাআলা কইতরা ভাই জেলা আজকে আমার জওয়ান অকলর যে বাজাবে আপনার মোবাইল আছে, আপনার যে মোবাইল আপনার ইন্টারনেট কানেকশন আছে, আস্তা পৃথিবী তার মোবাইলের হারাইল আছে, আছে না নাই? আস্তা দুনিয়া তার মোবাইলও হারাইল আছে। যেমনি আপনার অন করবো আস্তা পৃথিবী আস্তা দুনিয়ার যেখানে আছে সেই খবর আছে সারা আইব, আইব নাই তো নাই আইব। আল্লাহ কইতা ওলা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ কইতা তোমার ইন্টারনেট, হইতা তোমার ইন্টারনেট দুনিয়ার মধ্যে আপনার কানেকশন দেওয়া আসলো, আল্লাহর সামনে যাবার বাদে হইতা এই সময় অন করে দেওয়া হইব, আর অন করে দেওয়ার লগে লগে এই সময় সমস্ত দুনিয়ার কৃতকর্ম আপনার আমার চকুর সামনে আইয়া হাজির, আপনার আমার চকুর সামনে আইয়া হাজির, সব দুনিয়ার সারা কর্ম আইব রে ভাই। আইজ আপনি ফেসবুকও আপনি নয়া শাদী করার বাদে আপনার ফেসবুকও আপনার আপনার ওয়াইফ মোবারক যদি ফেসবুকও ফটো দেও না, তে বোঝা গেছে বিয়া কমপ্লিট হইছে না। এটা আছে নি মুসলমান? নিতাই নগর নাই, আপনারা কইয়ান না, বুঝছো নাই নে? এর লাগে আপনারা ফেট উঠাইও না, আপনারা এইবার কইয়ান না। এটা আছে তো বেটা নয়া শাদী করে আনার বাদে দারু বইয়া ফেসবুক আর ইউটিউবে যদি তাদের নাম দিন না, হ্যাঁ এনে বালা করে উঠাইয়া দিন না, তো বোঝা গেছে বিয়াটা কমপ্লিট হইছে না, নাই নি? বিয়াটা কমপ্লিট হইছে না। বুঝা গেল রে ভাই, আকল আর বিবেকটা কেন গেল? বিয়া করলাম আমি আর রাস্তার দুনিয়ার মানুষে আপনার আমার এনে দেখতা নাইনি, এ কথার লাগিনি।
তে আগে কইনা চাইতে কইতে আসলো এক হাত লাখ মানে তোমার দেখবা ইয়া, হ্যাঁ ওলা তো বইতে আসলো। আমার ভাই সকল বুজুর্গ হল, আল্লাহ তাআলা কইতে লাগিয়া ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আমার গোলাম আমার বান্দি তোমরা জানিয়ে রাখো, এই সময় তোমার ইন্টারনেট আপনার যখন অন করা হইব, আল্লাহ রব্বুল আলামিন মুনিবর সামনে এই সময় জর্জরাইয়া সব বার হইয়া আইব। আল্লাহর গোলাম বান্দি এই সময় তারে তারে খান্দিবার হইব মুনি। এই সময় রব্বুল আলামিনের সামনে তারে তারে খান্দিবার হইব, লা ইউগাদিরু সাগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আল্লাহর গোলাম বান্দি এই সময় তারে তারে খান্দিবার হইব মুনিব, আমার জমিন সরু থাকি সরু আর বড় থাকি বড় কোনো কাম ছাড়া হইছে না, আমার সব কিছু আইছে। আমি বাজার থাকি বালিবার থাকি আইতে সময় বেগ বইয়া আনতাম পারি আর না, আর এক বেটার বেরো থাকি আমি খুবই উন্ডাই আনছি, আজকে দেখা যায় ইকানোর কথাও কইতে আছে, হ্যাঁ ইকানোর কথাও কইতে আছে। ও আল্লাহর গুলাম বান্দি এই সময় যারে যারে খান্দিব আর কইব, লা ইউগাদিরু সাগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আল্লাহর গুলাম বান্দি যারে যারে খান্দিব আর কইব, আমার জীবনে সরু থাকি সরু আর বড় থাকি বড় সব কিছু দেখা যায় আজকে বার হইয়া আইছে। ও মুসলমান খলাইছে আপনার আমার মুখ দিয়া, আপনার আমার মুখ দিয়া কত বেটাইন দিয়ে আপনার মুখ দিয়া বেটিন ধরে আপনার গালি দিতে আছে, কত বেটিয়া আপনার তাই জামাইরে গালি দিতে আছে, কত বেটিয়া আপনার গাঁর মানুষের গালি দিতে আছে। দবাই দি হইয়ার বুঝছো না, এটা আছেন না নাই? এটা আছে। এলকো তো আর বেটিন তোর আপনার যে আওয়াজ লুকা আওয়াজ লুকা এখানে খোয়া আসেনি নাই। আমরা ফুলিনতে ফেসবুক নাচিতরা ইয়ার আর আওয়াজ লুকাও আর কিতাব হইতায় এটা কইবার কাম নাই এখন আর, বুঝছো নাই নে? এর লাগি হাসরের মাঠও বুঝ হইবাই, হাসরের মাঠও ইকান তালা মারি তো আইব, ইকান দিয়ে আপনার ফেসবুকও আইয়া বাদ অশ্লীল ভাষা ব্যবহার করতায়, গালি গুলিজ করতায়, আর নাম দেয় আমি মুসলমানের বুড়ি, নাম দেয় আমি মুসলমানের ভুয়া, এইটা হইল জাতির কলঙ্ক। এই দল মানুষ সকল এরা মুসলমান জাতির কলঙ্ক হইল জমিনের মধ্যে ভাই। তোর অন্য নাম দি বেজান খরচ না, কোনো বাধা নাই। আমার ভাই এখন বুঝলো আক্ষেপ লাগে জীবনের শেষ সময় আমরা আক্ষেপ লাগে রকলাই যে একশো আমার যুব সমাজ থাকি একদল মানুষ হল আজকে যারা না বুঝিয়া, আমি জোয়ান হকলে তো গালি হই নেই না, আমি জোয়ান হকলে আতাই আতাইয়া হই, কারণ এরা না বুঝিয়া না জানিয়া একদিন করে, না জানিয়া না বুঝিয়া এরা না বুঝিয়া করতে থাকে। এরা যদি আমরা যদি তারারে বুঝাই আর তারার কাছে বুঝাই দিব ইনশাআল্লাহ, বুঝাইব নাই নি, তারার কাছে বুঝাইব।